সরকারি খাতে বোধ হয় পঞ্চাশটার বেশি আছে তার মধ্যে চল্লিশটার মতো বিশ্ববিদ্যালয় হলো অভিভাবক অভিবাক শূন্য এবং আমাদের এগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এগুলো চালু করতে হবে কাজেই এই এটা একটা সুযোগও আমি মনে করব যে এই এতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমরা চাইব যে সত্যিকার শিক্ষানুরাগী যোগ্য ব্যক্তি যিনি শুধু শিখ মানে শুধু যোগ্যতার মান কাটি হল যে তাকে তো ওটা প্রশাসনিক দক্ষতাও থাকতে হবে আবার শিক্ষাগত যোগ্যতাও থাকতে হবে এখানেই আমাদের এতদিন ধরে বড় ধরনের অবমূল্যায়ন হয়েছে আমরা চেষ্টা করব এই চল্লিশটা বা বেশি বিশ্ববিদ্যালয়ে তো হঠাৎ করে সব নতুন করে শুরু করা খুবই চ্যালেঞ্জিং তার মধ্যে অন্তত বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো যেগুলোতে আমরা যেই পদায়নগুলো কাঁচা অতি দ্রুত করব যাতে এগুলো চালু হতে পারে আর শিক্ষক ছাত্র সম্পর্ক এটাও রাজনীতিকরণ দলীয়করণ রাজনীতিকরণ সবসময় খারাপ না কিন্তু যেই ধরনের রাজনীতিকরণ এবং যেই ধরনের যে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে সেখানে ছাত্র শিক্ষকদের শুধু দলীয় দলীয়করণ না তাদের সম্পর্কের অবনতি হয়েছে এবং আমার ছাত্রদের প্রতি অনুরোধ থাকবে শিক্ষকদের প্রতিও অনুরোধ থাকবে যে আপনারা ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের পরিবেশ থাকে অনেক চড়াই উত্তর পার হয়ে আমরা এখানে এসেছি এবং অনেক বড় বড় পরিবর্তন হচ্ছে কিন্তু তার মধ্যেও যেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে শৃঙ্খলার সাথে আমরা আবার ওই পরিবেশটা ফিরিয়ে আনতে পারি এবং সেটা সেটা নিয়ম মাফিক যাতে হয় আমরা সেই চেষ্টা করব আমরা এখানে দখলদারিত্বের যে রাজনীতি যে দখল চলে গেল আবার দখল হবে সেটার মধ্যবর্তী সময়ে আমরা অন্তত চেষ্টা করব যে একটা ভালো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান অন্যান্য দেশে যেভাবে চলে সেরকম একটা পরিবেশ তৈরি করতে সেজন্য সবাই সহযোগিতা দরকার হবে আরেকটি প্রধান বিষয় হলো যে আমাদের স্কুল কলেজের যে বোর্ডগুলো আছে যেগুলো যে বেসরকারি খাতে এই বোর্ডগুলো তো প্রচন্ড দলীয় হয়েছে কিছু কিছু বোর্ডের যিনি সভাপতি তিনি ম্যানেজিং কমিটির সভাপতি নিজেই তো হয়তো এসএসসি না এরকম আমি জানি কাছে এটা নিয়ে কি করা যায় যে এখানেও যে যে আমার দখল দখলদারির বিষয় যে এদেরকে সরিয়ে দিয়ে আবার অন্য দল আসবে একই ধরনের সেটা আমরা চাই না আমরা চাই যে এই এই স্কুল কমিটি বেসরকারি স্কুল কলেজ কমিটিগুলো যেন ভালো মানুষদের দিয়ে তৈরি হতে পারে একদমই যদি এখনই তা সম্ভব না হয় আমরা বিকল্প কি করা যায় সেটা চিন্তা করছি এবং সর্বশেষ যে আপনারা সবাই জানেন যে একটা নতুন শিক্ষাক্রম চালু হয়েছিল দু সালে আমরা এতদিন ধরে মাঠ পর্যায়ে সব জায়গায় এগুলি নিয়ে অনেক গবেষণা তথ্য তৈরি হয়েছে সেগুলো আমার কাছে আছে এর মধ্যে শিক্ষা শিক্ষা কার্যক্রম পাঠ্যক্রম তো উন্নত করতেই হবে সময় বদলাচ্ছে কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে আমাদের যে শিক্ষক আছে তা দিয়ে এবং এটা যে আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না বা যেই বা আমরা এই শিক্ষাক্রমকে খুব সম্ভবত নতুন শিক্ষাক্রমকে আমরা খুব সম্ভব আর এটা কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না কারণ এটা তো আসলে বাস্তবায়ন খুব ভালো হচ্ছেও না বিশেষ করে পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিতে কিন্তু যাই আমরা করি না কেন হয়তো অন্তত এই সাময়িক সময় আমরা আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব কিন্তু এমনভাবে করব যারা ইতিমধ্যে ঢুকে গেছে যেমন সেটার জন্য আমরা একটু সময় নিয়ে হয়তো কাজটা শুরু করবো হয়তো আমরা শেষ করতেও পারবো না কিন্তু অন্তত এখন একটা যে যেই শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য না এটাকে তো এটাকে তো রাখা যাবে না কিন্তু আমরা চেষ্টা করবো আবারও আমি বলছি আমরা চেষ্টা করবো এমনভাবে এটাকে জরাইয়ের মধ্যে ঢুকে পড়েছে যে ছাত্ররা তাদের যেন বিন্দুমাত্র কোনো অস্বস্তি বোধ না হয় শিক্ষকদেরও যেন অস্বস্তি বোধ না হয় এটুকু আমরা খেয়াল রাখবো আমি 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 যা বলার বলেছি এটা তো গবেষণার বিষয় এটা একদিনে আমি বারবার বলছি যে কোনো কোনো শিক্ষার্থী যখন যা পড়ছে এই পর্যায়ে তাদের কোনোভাবে যাতে অস্বস্তি না হয় কোনো পরিবর্তনের মুখে না পড়ে সেই চেষ্টা আমরা সেটা আমরা নিশ্চিত করব আমি তো বলছি না বাবা বালতি বাতিল হবে আমি বলছি আমরা আগেরটাতে ফিরে যাব কিন্তু ধাপে ধাপে এটা যেহেতু বাস্তবায়নযোগ্য না কিন্তু আমরা যারা পড়ছে এখনই পড়ছে ভিতরে ঢুকে গেছে সাত মাস জুড়ে পড়েছে তাদেরকে তো আমরা স্বস্তিতে ফেলবো না এটা তো বুঝতেই পারো এটা তো একটা কমন সেন্সের ব্যাপার একদম কোন শ্রেণীতে কি হবে হবে সেটা কি আমি জানি আমার তো গবেষণা করতে হবে একটু আজকে আমার প্রথম দিন কিন্তু আমার কাছে অনেক উপাত্ত আছে এবং সারা দেশে এ নিয়ে অনেক গবেষণা হয়েছে সেটা আমার কাছে আছে কিন্তু আমি বলছি না এটা বাতিল করে দেব বা ওটা নতুন চালু করব আমি বলছি যে যেভাবে আছে যেই যারা যেই ক্লাসে আছে তাদের কোনো অস্বস্তি হবে না কিন্তু এমনভাবে এটাকে বাস্তবায়নযোগ্য যা না তা এমনভাবে পরিবর্তন করব সেটা সেটা একটা ফর্মুলার ব্যাপার সেটা তো এখনই বলা যাবে না একটা দেশকে সার করতে চাই ওইখানে আপনি কোন সংস্কারের পরামর্শ দিবেন কিনা পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে এটা এক নম্বর দ্বিতীয় স্যার আপনার পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে স্যার আপনি যেহেতু অর্থনীতিবিদ দেশের অর্থনৈতিক পরিস্থিতি এখন কি অবস্থা অনেক শুনলাম তোমার বুঝতে হবে যে আজকে আমার প্রথম দিন এখানে যে কর্মকর্তারা আছেন তাদের সাথেও আমার এখনো পরিচয় হয়নি আমি আমি কি করে এখন যা বলেছি সেটা তো নীতিগত বিষয় বলেছি এটা খুঁটিনাটিভাবে আসলেই কি করে করা হবে সেটা আমি জানি না এখনও সেটা সেটার জন্যই তো বসবো কিন্তু সেটা অত দ্রুতভাবে বসব শিক্ষা মন্ত্রণালয়ে অর্থনীতি নিয়ে আলাপ করা তো খুব ভালো বিষয় কিন্তু যেহেতু আমি পরিকল্পনা এবং শিক্ষা তো আছি আমি নিজে মনে করি যে অর্থনৈতিক পরিকল্পনার সাথে শিক্ষা অতপ্রতভাবে জড়িত এবং আমি মনে করি যে শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে আজ পর্যন্ত কোনো দেশে অর্থনৈতিক উন্নয়ন হয়নি অর্থনৈতিক উন্নয়নে অবকাঠামো দরকার সেটাও পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামোর বিষয় কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদ তৈরি না হয় এবং সেই মানব সম্পদের গুণগত মান কারিগরি শিক্ষা মাধ্যমিক শিক্ষা এবং উচ্চশিক্ষা সেগুলো যদি গুণগত মান না হয় মানব সম্পদ তৈরি না হয় আজ পর্যন্ত কোনো দেশ উন্নত হতে পারেনি কাজে সেই দিক থেকে আমি একটা সুযোগও মনে করছি এটা যে শিক্ষা এবং পরিকল্পনাতে অন্তত এইখানে এই যোগসূত্রতা স্থাপনের চেষ্টা করব যে মানব সম্পদ উন্নয়ন যার সাথে শিক্ষা সরাসরি জড়িত তার সঙ্গে অর্থনৈতিক উন্নয়নের কতদূর সম্পর্ক করা যায় আজকে প্রথম দিনে আমি তো কিছুই এখনও দেখিনি কাজে আমাকে এভাবে প্রশ্ন করা কি খুব ন্যায়সঙ্গত হচ্ছে এটা হেডলাইন করবে তোমরা আমি বলিনি কারিকুলাম বাতিল হয়ে গেল আজকে থেকে এটা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমি প্রথমে বলেছি যারা যেখানে পড়ছে যে ছাত্র ছাত্রীরা তাদেরকে কোনো রকমের অস্বস্তিতে আমি ফেলবো না আমার প্রথম প্রায়োরিটি দ্বিতীয় প্রায়োরিটি হলো বর্তমান যে শিক্ষা কার্যক্রম সেটা খুব বাস্তবায়নযোগ্য না বিশেষ করে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে সেটা কি করে আবার সংশোধন করা যাবে আগে অন্তত আগের শিক্ষাক্রমে প্রথমে ফিরে আর তারপরে আবার চিন্তা করবে নতুন করে কী করে হয় সেই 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 ট্রানজিশনটা কি করে হবে সেটা আমাকে যদি জিজ্ঞেস করো আমি কি করে পারবো এটা তো অত্যন্ত জটিল একটা জিনিস আমি আমি বলছি হ্যাঁ ওইটা তো অনেক ক্লাসে অনেক রকম বুঝছো না কেন কেউ ঢুকে আছে অগ্ধে কেউ ঢুকে আছে ওয়ান টেউ থ্রি করেছে কিন্তু ফোর ফাইভে নতুন কার্যক্রম এগুলো অত্যন্ত জটিল বিষয় কিন্তু আমি সবচেয়ে বড় কথা তাদের যাতে অস্বস্তি না হয় এবং যা পড়ে এসেছে ধরো প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে পরের গুলো আমরা নতুন কার্যক্রম নতুন শিক্ষাক্রম সেটা যদি আমরা আগেরটাতে ফিরে যাইও এমনভাবে ফিরে যাব না যেটি এটার সাথে মিল থাকবে না যে কোনোটা আগেরটাতে যেতে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সাথে রাখতে হবে এজন্য জন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে তাহলে কিছুই বোঝো নেই পরিমার্জন হবে যারা পড়ে ফেলেছে অনেক দূর ক্লাস নাইনে পড়ে ফেলেছে ক্লাস টেনে আগের সবগুলো বই আছে কিন্তু আগের শিক্ষাক্রমের কিন্তু ক্লাস টেন নাইন পর্যন্ত পড়ে ফেললে তো সে কিছু কিছু জিনিস পড়ে ফেলেছে আগের আগেরটাতে ফিরে গেলে তো গ্যাপ থাকবে বা ওভারল্যাপিং হবে সেজন্য পরিমার্জন পরিমার্জনের কথা আমি বলছি এখন আর নতুন নতুন করে আবার ঢেলে সাজানোর শিক্ষা পদ্ধতি সেটা তো সময় লাগবে সময়ের ব্যাপার যতদূর পারি আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব কিন্তু এমনভাবে যাব যেন কোনো ডিসকন্টিনিউটি না হয় এবং শিক্ষার্থীদের পড়ালেখায় কোনো অস্বস্তির সৃষ্টি না হয় এটা করোনা এটা করোনা আমি বলিনি শিক্ষাক্রম বাতিল আমি বলছি আমরা আগের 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 এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতিমান হচ্ছে আমরা কিভাবে অন্তত আগের শিক্ষাক্রমে ফিরে যাবো এমনভাবে যাতে এখন যারা এখন যারা এই বা এই শিক্ষাক্রম নতুন শিক্ষাক্রমে আছে তাদের যাতে কোনো অস্বস্তি না হয় এটা হলো মেসেজ ডোন্ট সে এখনকার বাতিল করবে তালে বেচারারা অসংখ্য লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তো পাগলের মতো হয়ে যাবে এটা আমার তোমাদের কাছে অনুরোধ এই হেডলাইনটা করো না যে হ্যাঁ